আমাদের যে বংশাবলী, এরা পূর্ব হতেই পূজা করে মা কালী। ওই যে মন্দিরে আছে কুলদেবী কালী, আগে তাকে প্রণাম দিবি। অর্থাৎ মা কালীকে করে সাক্ষী, আমার শাশুড়ি মাতা বরণ করবে তার ঘরের লক্ষ্মী। ছেলেকে লক্ষ্মী যখন রাখলো তাহার বিশেষ প্রবচন, মায়ের কথা শোনার সাথে সাথে হাত রাখলো রাজা আমার হাতে। আমরা দুজনাতে মন্দিরের দরজাতে দিলাম দর্শন। রানা কুম্ভ প্রণাম করলো মা কালিকার পায়। হ্যাঁ, আমি ভাবলাম কুলদেবী, স্বামীর কুলদেবী হলে তো আমারও কুলদেবী, তারে কি প্রণাম না দিলে হয়? আপনারা শুনুন নারী নরে, আমিও দাঁড়ালাম, হ্যাঁ, যুক্ত করে ভক্তি নিয়ে অন্তরে। কিন্তু একজন পুরোহিত ছিল মন্দিরের ভিতরে, তার নাম ভৈরবাচার্য। আমাকে করিল বর্ণন, মীরা, হ্যাঁ, তুমি এই ঘরে নূতন ললনা, তাই এই রাজবাড়ির বিধিবিধান জানো না, খালি হাতে মাকে প্রণাম দেওয়া চলে না, অন্তত একটা জবা ফুল মায়ের চরণে কর নিবেদন। আমি ডাক দিয়ে বললাম, ব্রাহ্মণ ঠাই, আমি তো জবা ফুল সঙ্গে করে নিয়ে আসি নাই, যদি এই জবা ফুলেই মাতা তুষ্টা হয়, আপনি একটু আমার অনুরোধটা রাখবেন, অন্তত আমার হাতে একটা জবা ফুল দেবেন, যেটা দিয়ে আমি আমার অঞ্জলি দিতে পারি মায়ের রাঙ্গা পায়। বসে শুনুন জ্ঞানী দল, পুরোহিত ব্রাহ্মণ তখন আনন্দ ভরে একটা জবা ফুল তুলে আমার হাতে দিল। আমার হাতটা রক্তে রাঙিয়ে গেল। আমি করলাম ব্যক্ত, ব্রাহ্মণ ঠাকুর, হ্যাঁ, এই যে জবা ফুল দিলেন আমার হাতে, খুলে বলি আপনার সাক্ষাতে, কেন রক্ত মাখাতাতে? ব্রাহ্মণ শুনে কয়, তুমি জানো না আমরা কালী ভক্ত? তোমার কাছে খুলে বলি, একটু আগে মায়ের দরজায় হয়ে গেছে পাঠা বলি, আর এই জবা ফুলের গায়ে মাখা আছে সেই তাজা পাঠার রক্ত। আমি চিন্তা করলাম এরা আবার কেমন ভক্ত, পাঠা বলি দিয়ে মায়ের পূজা দেয়। আমি রুদ্রচণ্ডী পুরাণ অধ্যয়ন করে যাহা জেনেছি তার ভেতরে মা কালী এই বলির প্রসাদ গ্রহণ করে না সংসারে। তাই আমি অন্তরে করলাম বিবেচনা, এরা মাকে সাজাইছে রক্ত খেকি, আমি এই রক্ত খেকি মাকে প্রণাম করব না, করব না, করব না। কে বাবা?
এটা আমার নিজস্ব কথা নয়, রুদ্রচণ্ডী পুরাণ যদি অধ্যয়ন করেন দেখবেন তার মধ্যে লেখা আছে, একদিন ভোলানাথ পাগলা দিগম্বরে ডাক দিয়ে বলেছে কালী দিগম্বরীর ধারে, ও কালী, এই মর্তকুলে তোমার ভক্তমণ্ডলী তোমার চরণে দেয় অঞ্জলি, তার মধ্যে কেউ কেউ দেয় পশু বলি, এই বলির প্রসাদগুলি তুমি গ্রহণ করো কি না করো একটু বুঝাইয়ে দাও আমারে। মা কালী করেছে বর্ণনা, ভোলানাথ তুমিও কি মূল তত্ত্ব বোঝো না, আমি কোনোদিন বলির প্রসাদ খাই না। উপরন্ত যারা বলি দেয় তাদের কি পরিণাম হয়? শোনো মৃত্যুঞ্জয়, মম দ্বারে মম যজ্ঞে যো নরা পশুঘাতকা তে নরা নরক জানতি যাবৎচন্দ্র দিবাকরম। আমার দ্বারে আমার পূজা করবার তরে যদি কোনো ভক্ত ভক্তা নারী নরে পশু বলি দেয়, মা কালী দিয়েছিল সিদ্ধান্ত, জগতে চন্দ্র সূর্য থাকবে যতদিন পর্যন্ত ততদিন পর্যন্ত তারা কুম্ভীপাক নরক কুণ্ডে হয়ে থাকবে নিলয়। হ্যাঁ, আর যারা পাঠা বলি দিয়ে পূজা দেয় ওরা পরের জন্মে পাঠা হবে এই বসুধায়। অন্তরে করো ধারণা, তোমরা বলি দিয়ে পূজা করো, এই জন্য মা কালীকে প্রণাম করলাম না। একবারে সাফ সব ক্লিয়ার বাবা, এর মধ্যে আর কোনো ভেজাল নাই।